রবিবার থেকে অফিসিয়ালি টি টোয়েন্টি বিশ্বকাপের আবহে ঢুকে গেছে বাংলাদেশ দল। ওই দিন হাসি খুশি টাইগার স্কোয়াড অংশ নিয়েছিল আইসিসির মিডিয়া ডেতে। আমেরিকার কাছে সিরিজ হারার পর বাংলাদেশ দল যেন নতুন করে শুরু করেছে নিজেদের যাত্রা। সোমবারের প্র্যাকটিসেও বাংলাদেশ দলকে মনে হয়েছে সিরিয়াস, পুরো স্কোয়াডকে মনে হয়েছে লক্ষ্যে অবিচল। কিন্তু দেশে এই মুহূর্তে বাংলাদেশ দলকে নিয়ে প্রত্যাশার পারদ কম। টাইগাররা বিশ্বকাপে ভালো কিছু করবে, সাহস করে এই বিশ্বাস স্থাপন করতে চাইছে না কেউ। স্বাভাবিকভাবেই আমেরিকার কাছে সিরিজ হার আঘাত এনেছে দর্শকদের মনে। তার উপর বিশ্বকাপে বাংলাদেশ দল পড়েছে গ্রুপ ডিতে, যার নাম দেয়া হয়েছে গ্রুপ অব ডেথ। অবশ্য সাউথ আফ্রিকা, শ্রীলঙ্কা, বাংলাদেশ, নেদারল্যান্ডস এবং নেপালকে নিয়ে বানানো গ্রুপটা যোগ্যতা বলেই মৃত্যুকূপ নাম পেয়েছে। কিন্তু যদি বলা হয় এই গ্রুপে শুধু বাংলাদেশ নয়, বাকি দলগুলো আছে চরম খারাপ ফর্মে, তাহলে কি আপনাদের সাহস কিছুটা বাড়বে? বাংলাদেশ সুপার এইটে যাবে, এই বিশ্বাস কি ফিরে আসবে? অদ্ভুত হলেও সত্যি যে এবার বিশ্বকাপ শুরু হওয়ার আগে প্রতিপক্ষ কোনো দলের বিপক্ষে প্রস্তুতি ম্যাচ খেলবে না সাউথ আফ্রিকা, বরং একমাত্র প্রস্তুতি ম্যাচ হিসেবে নিজেদের ভেতরই দুই দলে ভাগ হয়ে খেলবে তারা। এর আগে বিশ্বকাপের প্রস্তুতির লক্ষ্যে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তিন ম্যাচের সিরিজ খেলেছে প্রোটিয়ারা এবং জ্যামাইকার সেই সিরিজে হোয়াইট ওয়াশ হয়েছে সাউথ আফ্রিকা। সাউথ আফ্রিকা শুধু তিনটা ম্যাচ হেরেছে এমনই নয়, বরং বলতে পারেন পাত্তাই পায়নি দলটা। রবিবার সিরিজের শেষ ম্যাচে ওয়েস্ট ইন্ডিজকে একশো চৌষট্টি রানের টার্গেট দেয়া প্রোটিয়ারা হেরেছে ছয় ওভার বাকি থাকতে। তর্কের খাতিরে বলতেই পারেন যে সাউথ আফ্রিকা বিশ্বকাপ স্কোয়াডে থাকা মাত্র সাতজন ক্রিকেটার খেলেছেন ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে, কিন্তু মনে রাখতে হবে ওয়েস্ট ইন্ডিজও বিশ্বকাপের পুরো স্কোয়াড খেলায়নি এই সিরিজে। বিশ্বকাপের জন্য ঘোষিত উইন্ডিজ স্কোয়াডের পনেরো জনের মধ্যে আটজন খেলেছেন সাউথ আফ্রিকার বিপক্ষে সিরিজে। তাই আফ্রিকা যে সমপর্যায়ের দলের কাছেই হোয়াইট ওয়াশ হয়েছে তাতে কোনো সন্দেহ নাই।
যে কোনো ব্র্যান্ডের সচল অথবা অচল টিভি এক্সচেঞ্জ করে নতুন ওয়ালটন টিভিতে পাবেন সর্বোচ্চ বিশ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট। ওয়ালটন।
group d এর আরেক দল নেদারল্যান্ডসের অবস্থা আরও করুণ। বিশ্বকাপ প্রস্তুতির অংশ হিসেবে স্কটল্যান্ড এবং আয়ারল্যান্ডকে নিয়ে ঘরের মাটিতে ত্রিদেশীয় সিরিজ আয়োজন করেছিল ডাচরা। আর সেই সিরিজে তিন দলের মধ্যে স্কট এডওয়ার্ডসের দল হয়েছে তিন নম্বর। ত্রিদেশীয় সিরিজের চার ম্যাচের মধ্যে তিনটাই হেরেছে নেদারল্যান্ডস। স্কটল্যান্ডের বিপক্ষে একশো উনষাট রানের টার্গেটে সাতাশি রানে অল আউট হয়েছিল ডাচরা। বিশ্বকাপের ঠিক আগে সেরা স্কোয়াড নিয়ে মাঠে নেমেও যে ফর্মে নাই নেদারল্যান্ডস, তা নিয়ে কোনো মতবিরোধ থাকার কথা নয়। অন্যদিকে নেপাল তুলনামূলক বেশি ম্যাচ জিতেছে ঠিকই, কিন্তু প্রতিপক্ষ বিচারে খুব যে ভালো করেছে রোহিত পৌডেলের দল তা বলার উপায় নাই। বিশ্বকাপ প্রস্তুতির অংশ হিসেবে ক্যারিবিয়ান দ্বীপ ওয়েন্ডওয়ার্ডস আইল্যান্ডের বিপক্ষে তিন ম্যাচের সিরিজ খেলেছিল নেপাল। লোকাল দলটার বিপক্ষে দুই এক ব্যবধানে সিরিজ জিতেছে নেপালিরা। বিশ্বকাপ উপলক্ষে হিউস্টন দলের সাথেও একটা ম্যাচ খেলেছে নেপাল। আমেরিকার একটা রাজ্য দলের বিপক্ষে মাত্র ছয় রানে জিতেছে তারা।
বাংলাদেশ, সাউথ আফ্রিকা, নেপাল, নেদারল্যান্ডসের চেয়ে শ্রীলঙ্কা অবশ্য খানিক ভালো অবস্থায় আছে, কেননা বাংলাদেশের বিপক্ষে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলার পর আর কোনো ম্যাচ খেলেনি লঙ্কানরা, তাই হারতেও হয়নি কোনো ম্যাচ। কিন্তু ম্যাচ প্র্যাকটিসের অভাব বোধ করতেই পারে লঙ্কানরা। আবার বিশ্বকাপের আগে গা গরমের ম্যাচে আয়ারল্যান্ড, স্কটল্যান্ডের মতো ছোট দলের বিপক্ষে খেলবে শ্রীলঙ্কা, তাই আত্মবিশ্বাসে একটা ঘাটতি থেকে যেতে পারে হাসারাঙ্গার দলের। বিশ্বকাপ বড় মঞ্চ, ওই মঞ্চে নির্দিষ্ট দিনে যে দল নিজেদের শক্তিমত্তা অনুযায়ী পারফর্ম করতে পারবে তারাই জিতবে। আর বাংলাদেশ নিজেদের শক্তি অনুযায়ী খেলতে পারলে ডি গ্রুপ থেকে পরের রাউন্ডে যাওয়ার সক্ষমতাও রাখে। আবার বিশ্বকাপের আগে ওই গ্রুপের সব দল আত্মবিশ্বাসের দিক দিয়ে খানিকটা পিছিয়েও থাকবে, তাই আগের হিসাব বাদ দিয়ে group d এর সব দলকে একেবারে নতুন শুরু করতে হবে বিশ্বকাপে, সে কথা বলাই যায়। Faisal Habib, Cricfrenzy.